দর্শক, এইমাত্র বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করতেন প্রেমিকা, সেখানে গিয়ে ফেঁসে গিয়েছেন সেই প্রেমিকা। কেননা আগে থেকে সেই প্রেমিক বিয়ে করে রেখেছিল। দর্শক, সেই ঘটনা নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে। এদিকে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্র কঠিনভাবে ফেঁসে গিয়েছেন, এমনকি নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও। এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন দেখবো এই ভিডিওতে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ভিডিওতে দেখেছেন প্রেমিকের বাড়িতে অনশন করছেন প্রেমিকা, কেননা তিনি দীর্ঘদিন ধরে সম্পর্ক করছেন সেই প্রেমিকার সাথে। অবশেষে সেই প্রেমিকা তার বাসায় এসে বসে রয়েছেন, তার বাড়ির সামনে বসে রয়েছেন। তিনি আগে থেকে একটি বিয়ে করে রেখেছিল, সে বউ এবার তাকে কঠিনভাবে পিটুনি দিচ্ছে। সে বউয়ের পিটুনি খেয়ে অবশেষে সেখানে উপস্থিত রয়েছে সেই প্রেমিকা। দর্শক, এই ঘটনা কিন্তু বাংলাদেশে অহরহ ঘটে যাচ্ছে। দর্শক, তিনি না জেনে এরকম ভাবে প্রেম করে ফেঁসে গিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সম্পূর্ণ তথ্য। অন্যদিকে দেখেছেন সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতি নিয়ে এবার মুখ খুললেন ডক্টর ইউনূসের আইনজীবী। ডক্টর মোহাম্মদ ইউনূসের আইনজীবী এবার প্রকাশ্য সকল মুখোশ উন্মোচন করে দিয়েছেন, কিভাবে তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। তার পাশাপাশি দেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি প্রতিবেদন ভাইরাল হয়েছে, তাকে নাকি নিষেধাজ্ঞা দিয়েছে, এরকমটা একটি প্রতিবেদনে আপনারা বিস্তারিত কিছু তথ্য দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।